দর্শক, কোমর ব্যথা, অনেকের চিন্তা কোমর ব্যথা এমনি এমনি সেরে যাবে, দু একদিন দোকান থেকে ওষুধ কিনে খাই ভালো হয়ে যাবে। না, কখনোই কোমর ব্যথা এমনি এমনি সারবে না। যে কারণেই কোমর ব্যথা হোক, মনে রাখবেন এই ব্যথা আজকে ছোট ব্যথা আছে, একসময় অনেক বড় আকার ধারণ করবে। আজকে আপনি একটা প্যারাসিটামলকে ব্যথা কমাচ্ছেন, কালকে পরশু এটা কিন্তু আপনার আরও পাওয়ারফুল ওষুধে যেতে হবে। কারণ কোমর ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আইডেন্টিফাই করতে হবে কী কারণে কোমর ব্যথা হচ্ছে। যতক্ষণ আপনি আইডেন্টিফাই করতে পারছেন ততক্ষণ কিন্তু আপনি সুস্থ হওয়ার সম্ভাবনা থেকে দূরে সরে যাচ্ছেন। হ্যাঁ, সেটা ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে করা সম্ভব। একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট কোমর ব্যথা হিস্ট্রি থেকে পেশেন্টকে ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে কনফার্ম হতে পারবেন 99% কী কারণে আপনার কোমর ব্যথা হচ্ছে, এটা কি মেকানিক্যাল অর প্যাথোলজিক্যাল। এবং 1% রিস্কের কারণেই আমাদেরকে ইনভেস্টিগেশনগুলো করতে হয় রেডিওলজিক্যাল ফাইন্ডিংসের মাধ্যমে, যেমন এমআরআই, এক্স রে বা আলট্রাসোনোগ্রাম, বিএমডি, বোন মিনারেল ডেন্সিটি, এগুলো আদার্স হিসেবে আমাদের ইনভেস্টিগেশনের মধ্যে চলে আসছে। কিন্তু ক্লিনিক্যালি কিন্তু একজন ক্লিনিশিয়ান কিন্তু কনফার্ম হয়ে যেতে পারে 99% যে আপনার ব্যথাটা কী কারণে হচ্ছে। সো যদি আপনার সামান্য ব্যথা হয় তাহলে আপনি ওরিড না হয়ে পেইন কিলার না খেয়ে আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং ফিজিওথেরাপি চিকিৎসা করবেন, তাহলে এই ব্যথা পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে। অনেকের ধারণা যে ফিজিওথেরাপি থেকে পার্মানেন্ট সলিউশন হয়। অবশ্যই ফিজিওথেরাপি কোমর ব্যথার পার্মানেন্ট সলিউশন করার জন্য একমাত্র চিকিৎসা ব্যবস্থা, এটা ভালো মতো বুঝে রাখেন। কারণ যত আপনি ব্যথার ওষুধ খাবেন আপনার কোমর ব্যথা দিন দিন বাড়তে থাকবে এবং আপনি যদি মনে করেন এমনি এমনি ভালো হয়ে যাবে, সেটাও হবে না। কারণ কোমর ব্যথার পেছনে যে কারণগুলো ছিল সেই কারণগুলোকে ফাইন্ড আউট না করতে পারলে সে আপনাকে বারবার বারবার ডিস্টার্ব করবে এবং কোমর ব্যথা ভালো হবে না। তাহলে টেনশন করার কিছু নেই, কোমর ব্যথা হলে অবশ্যই। আর SP Hospital আছে আপনাদের জন্য। SP Hospital আছে সঠিক রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা। এখানে আসলে ইনশাআল্লাহ ভুল হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা সঠিক রোগ নির্ণয় না করে কোনো রোগীকে আমরা ফিজিওথেরাপি চিকিৎসা দিই না। যেখানেই ফিজিওথেরাপি নিতে যান ওখানে গিয়ে অবশ্যই জিজ্ঞাসা করবেন এবং আইডেন্টিফাই করবেন যে ওখানে কোনো ফিজিওথেরাপি বিশেষজ্ঞ আছে কি না এবং আপনার প্রপার ডায়াগনোসিস হয়েছে কি না। কারণ একটা ভুল ট্রিটমেন্ট আপনাকে অনেক ক্ষতি করতে পারে। সো নিজের জীবনে খেলা করার কোনো প্রয়োজন নাই। সঠিক রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা করা হচ্ছে আমাদের এসপি হসপিটালের দায়িত্ব। সো দর্শক, ওরিড হবার কিছু নাই। যদি কোমর ব্যথা হয় তাহলে এসপি হসপিটালে চলে আসতে পারেন, অথবা যদি দূরে থাকেন অবশ্যই কোনো ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। ইনশাআল্লাহ কোমর ব্যথা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।
SP হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।